জ্যৈষ্ঠ মাসের মিষ্টি মেলা অথবা বাগবাড়ি ফলের মেলা প্রতি বছরই বৈশাখ মাসের শেষ এবং জ্যৈষ্ঠ মাসের শুরুর দিকে গাবতলীর বাগবাড়ি স্থানে বাগবাড়ি ফলের মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আশেপাশের বিভিন্ন এলাকা থেকে ফলের দোকানিরা ফলের পসরা সাজিয়ে বসেন এখানে। দূর দূরান্ত থেকে নানান মানুষজন ফল কিনতে এবং ঘুরতে এখানে এসে থাকেন। বিভিন্ন রকমের ফল ছাড়াও দই, মিষ্টি এবং অন্যান্য আইটেম এই মেলাতে প্রাধান্য পেয়ে থাকে। এছাড়াও ছোট বাচ্চাদের খেলনার দোকান, নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন রকমের মেলার সামগ্রী এই মেলাকে আরও বেশি জমজমাট করে তোলে। বগুড়া ছাড়াও আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য মানুষ এই মেলাতে ঘুরতে আসেন। এছাড়াও গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা বা ঘুড়ি ওড়ানোর উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন রকমের ঘুড়ি এবং বিভিন্ন মাপের ঘুড়ি এ মেলায় বিক্রি হয়ে থাকে।
ডাবও বেশি।
আচ্ছা, কতগুলো নিয়ে আসছেন আজকে?
এটি বোধ হয় হাজার খানেক হবে।
হাজার খানেক?
হাজার দুই হবে।
হাজার দুয়েক হতে পারে। আচ্ছা, এই যে ঐতিহ্যবাহী বাগবাড়ি যে মেলা, এখানে কি প্রতি বছরই আসা হয় আপনার?
প্রতি বছরে 8 দিন 24 ঘন্টায় এটি থাকি।
আচ্ছা, এখন পর্যন্ত যেহেতু সকালবেলা, বেচা বিক্রি কিরকম যাচ্ছে আপনাদের?
আল্লাহ দিলে ভালোই আছে।
যাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর কত টাকা করে বিক্রি করতেছেন?
এটা তালের শাঁস হলো গা 5 টাকা পিস।
আচ্ছা।
আর তিন আটি 15 টাকা পিস।
এই যে খরমুজ নিয়ে যাচ্ছি, খরমুজ মনে করেন যে মোটামুটি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে।
মেলায় আসলে কি কি ফল আসলে প্রতি বছর আসে এবং কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
মেলাতে আপনার তরমুজ, বাঙ্গি, লিচু, মৌসুমি ফল, মনে করেন যে জ্যৈষ্ঠ মাসের মিষ্ট ফল, মনে করেন যে তালের ভেলু, তারপরে দই, মিষ্টি, তা বাদে হলে আপনার হলে মাংস, বড় বড় মাছ, এ ধরনের আসবাবপত্র, বাদে আপনার কসমেটিক, শোলবলের খেলনা, গৃহ, এগুলো সব কিছু মনে করেন যে এই মেলাতে পাওয়া যায়।
আচ্ছা, আপনার দোকানে আনকমন একটা জিনিস দেখতেছি যে হলুদ রঙের অন্য জাতের সম্ভবত একটা তরমুজ। এটা কোন জাতের তরমুজ এবং এটা সম্পর্কে আমাদেরকে
এটা আপনার চায়না বীজ। এটা আপনার হলো সাম্মাম করে কই আমরা। এটা আপনার কালারই হলুদ, গায়ের রং হলুদ, কিন্তু ভেতরে লাল। এটা আপনি ভেতরে লাল।
ওপরে হলুদ দেখিচ্ছেন না, এটা একটা বীজই এরকম, এটা সুন্দর ওই গোয়ার থেকেই লাল, হ্যাঁ, এটা অন্য জাত।
অন্য একটা জাত আর কি।
এটা আপনার ওই কালোটা, ওটা হলো আপনার হলো জাংলার, ওটা হলো আপনার কালোটা এক ধরনের, এটা আপনার এক ধরনের, আপনার ওই যে নাটোরের মাল আছে ওটাও এক ধরনের। এই বিভিন্ন জাত, বিভিন্ন বীজ, বিভিন্ন জাত আছে।
আচ্ছা কাকা, আসলে আপনারা এই দোকানটা আসলে কোথা থেকে আপনারা আসছেন এই ফলের মেলাতে?
আমরা আছি হলো আপনার, আমাদের বাড়ি হলো আপনার বাগবাড়ি।
বাগবাড়ি।
জি,
আচ্ছা, এখানে কতগুলো তরমুজ আসলে আপনারা আজকে নিয়ে আসছেন বিক্রির উদ্দেশ্যে?
আজকে নিয়ে যাচ্ছি মনে করেন 150 মন।
150 মণ।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
জামাইজিরা আসে, জামাইজিরা আসলে মনে করেন এই যে ফলমূল এগুলা বা বড় মাছ টাছ মেলার এগুলাই কেনাকাটা করে মোটামুটি আর কি, সব জামাইজিরাই আসে।
এটা কি শ্বশুররাই টাকা দেয় জামাদেরকে কেনার জন্য?
হ্যাঁ, যা শ্বশুররাও দেয় বা জামাইজিরাও তার নিজের পকেট থেকেও কিছু খরচপাতি করে।
মোটামুটি এটা একটা ঐতিহ্য আর কি আপনাদের এখানকার।
হ্যাঁ, প্রতি বছরেই মানে এটা হয়।
আচ্ছা, কত বছর যাবত এই মেলা আসলে আপনি শুনে আসছেন বা দেখে আসছেন?
আমার বুদ্ধি বয়সে নিয়ে দেখতেছি।
তার মানে বেশ কয়েক বছর আগে থেকে এই মেলা।
হ্যাঁ, আমার বয়স তো প্রায় 36-37-এর মতো চলতেছে। আমার বুদ্ধি হয়নি দেখতেছি।
আচ্ছা।